ওরে স্বর্গ হতে এসো দেবী রথে করি ভর। ওরে জয় জয় সবই দেবস ঘন্টে রয় পরে মাগো, জয় জয় সবই দেবস ঘন্টে রয় পরে মা। দেবী ভাবহিরগ শশধর বদনং চারুকান্তি বদনং হংসকারুরা সুললিত ভাসনং আস্তিকস্য মুনির্মাতা ভোগিনী বাসুকিস্তথা জগৎকারি মুনির্পত্নী মনসা দেব্যে নমো নমো। ওরে প্রথমে বন্দিলাম আমি ধর্ম নিরঞ্জন, ওরে প্রথমে বন্দিলাম আমি ধর্ম নিরঞ্জন, তারপরে বন্দিলাম আমি লক্ষ্মীনারায়ণ চরণ, তারপরে বন্দিলাম আমি লক্ষ্মী নারায়ণের চরণ। ওরে নম নম কালী দেবী শঙ্কর ঘরণী, ওরে নম নম কালী দেবী শঙ্কর ঘরণী, আবার উলঙ্গিনী উন্মাদিনী শ্মশান বাসিনী মাগো, উলঙ্গিনী উন্মাদিনী শ্মশান বাসিনী। ও কালী কালী ভদ্রা কালী কপালিনী ওম মা ওম মা কালী কায় নমো, ওম মা কালিকায় নমো নমো। বৃন্দাবন মাঝে বন্দি রাধিকা শ্রী কানু, ওরে বৃন্দাবন মাঝে বন্দি রাধিকা শ্রী কানু, ওরে কদম বেহেলা নদিয়া বাজাই মোহন বেনু শ্রী, কদম বেহেলা নদিয়া বাজাই মোহন বেনু। ওরে কোথায় মাগো সরস্বতী এসে যাওয়া সরে, ওরে নম নম সরস্বতী এসো মায়া সরে, ওরে বিদ্যার দেবী মাগো এসো বিদ্যা নয়ে মাগো, বিদ্যার দেবী নয়ে এসো বিদ্যা দেবী।
ওম বিদ্যাং দেহি ওম মং সরস্বতয়ে নমো ওম কমলালোচনে সরস্বতী ওম মং কালিকরণী ওম মং সরস্বতী দেব্যৈ নমো নমো। ওরে দুর্গে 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 মাগো দুর্গত নাশিনী, ওরে দুর্গে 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 মাগো দুর্গত নাশিনী, ও গো রূপে গুণে করো দয়া অসুর নাশিনী মাগো, রূপে গুণে করো দয়া অসুর নাশিনী। ও গণেশায় নমো ওম সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণ। ওরে জয় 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 সর্বদেবী জয় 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 গো জয় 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 সর্বদেবীর জয় জয় জয়। আমরা আরতি করি গো মা তোমার চরণে, আমরা প্রণাম করি গো মা তোমার চরণে। বলো জয় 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 সর্বদেবীর জয় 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 গো জয় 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 সর্বদেবীর জয় জয় জয়। আমরা প্রণাম করি গো মা তোমার চরণে। জয় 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 সর্বদেবীর জয় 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 গো জয় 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 সর্বদেবীর জয় জয় জয়।
প্রণাম করি গো মনসা দেবীর চরণে, আমরা প্রণাম করি গো মা দুর্গা দেবীর চরণে। বলো জয় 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 সর্বদেবীর জয় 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 গো, জয় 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 সর্বদেবীর জয় জয় জয়। আমরা প্রণাম করি গো ও গো রাধা কৃষ্ণের চরণে, প্রণাম করি গো মা সরস্বতীর চরণে। বলো জয় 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 সর্বদেবীর জয় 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 গো, জয় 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 সর্বদেবীর জয় জয় জয়। একটু দাঁড়াও, একটু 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 দেখলাম অনেকে দান করেছে। আচ্ছা, নতুন ছেলেরা কেউ কাউকে ভালোবাসো না তোমরা? ব্রেক হয়ে গেছে তোমাদের ব্রেকআপ। দেখবা আজকে যদি এই সর্বদেব দেবীর সামনে দান দক্ষিণা করো তোমাদের ব্রেকআপটা ছুটে যাবে। কাল থেকে দেখবা সবাই তোমাদের ভালোবাসবে। আসো, তোমরা যে যা পারবা দান করবা। এই দেখো দেখো এরা এসছে। আর সর্বদেবীর বন্দনা কালে এসে যারা করে দান, সর্বদেবীর বন্দনা কালে এসে যারা করে দান, তোমরা দেখো গো আসিয়া সর্বদেবীর নিন্দা করে আসরে আসিয়া।
ও কি ওহে কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিকা কানু হারাম চাঁদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও। ও তোমরা দেখো গো আসিয়া, সর্বদেবী নৃত্য করে আসরে আসিয়া। তোমরা দেখো গো আসিয়া, দেবে দেবী নৃত্য করে আসরে আসিয়া। ওরে দেবে দেবী নৃত্য করে আসরে আসিয়া, দেবে দেবী নৃত্য করে আসরে আসিয়া। ও কি ওহে কলঙ্কিনী রাধা, কদম ডালে বসিয়াছে কানু হারাম দাদা মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও, জলে না যাইও মাই তুই জলে না যাইও। ও হো ও হো ও হো ও হো। রাধে রাধে। নমস্তুতে। নমস্কার। সর্বদেব দেবীর আহ্বান মন্ত্রে যদি কেউ মায়ের ভক্ত এমন কেউ রয়েছেন আপনাদের মাঝে, 100 টাকা এসে সর্বদেব দেবীর বন্দনাকালে যে কোনো দেবীর হাতে দান করতে পারেন। যদি কোনো মায়ের ভক্ত থাকেন এই আসরে এসে সর্বপ্রথমে একজনকেই বলবো, যদি কেউ আসেন মা মনসা দেবী আপনাদের সর্বদেব দেবীর সম্মুখে আশীর্বাদ করবেন। আসুন, যদি কেউ থাকেন চলে আসুন। কেউ আছে এমন কোনো ভক্ত? চলে আসুন, দেরি নয়, দেরি নয়, চলে আসো।
অচিন্ত মণ্ডল, যার একটা চ্যানেল আছে অচিন্ত কমেডি, আপনারা চ্যানেলটাকে দেখবেন, ও নিজের টাকা দেয়নি কিন্তু আপনাদেরই টাকা দিয়েছে। তবে মায়ের কাছে কামনা করুন যাতে সে অনেক বড় শিল্পী হতে পারে। এই আসরে এসে 100 টাকা দান। জয় জয় সর্বদেব দেবীর জয়। আসুন, কোনো ভক্ত, এক ভক্ত আমার 20 টাকা দান করেছে। এদিকে যে বাড়িতে আমরা মায়ের গুণাবলী গুণকীর্তনের আসর বসিয়েছি, আমার এই ডিলার সাহেব এই আসরে 100 টাকা দান করেছে। চলে আসুন, যদি কেউ দান করতে চান চলে আসুন। এদিকে এক মায়ের ভক্ত 50 টাকা দিয়েছে, বাড়িতে তার কোনোদিন অভাব থাকবে না। এক কমিটি, এই কমিটিতে এসে বসে আছে এক মায়ের ভক্ত, সে এসে দান করেছে। এক মা 10 টাকা, এক বাবা 10 টাকা। আর কেউ? রাধে রাধে। আর একটা শেষ কথা বলি, এদিকে দেখলাম বাবারা দান করেছে, মায়েরা একজনও দান করিনি। মায়েদের কাছে একটা অপশান আছে, আপনাদের বাড়িতে অনা ঝগড়া লড়াই বিদ্বেষ হতে আছে, কার সাথে? স্বামীর সাথে। যদি আমাদের এই মঞ্চে এসে এই সর্বদেব দেবের সামনে কামনা করেন, আজকে আপনাদের স্বামী জড়িয়ে ধরবে। চলে আসুন আজকেই, আজ রাত্রে আপনাদের স্বামী অতিরিক্ত ভালোবাসবে। আসুন, ঝামেলা বিদ্বেষ মিটে যাবে। চলে আসুন। এক মামার 10 টাকা দিয়েছে। চলে আসুন মায়েরা, চলে আসুন। আরে বাবা, অনেকজনের ঝামেলা চলছে বুঝি। চলে আসুন। কে 100 টাকা? কি নাম বাবা? ওম প্রকাশ মণ্ডল এদিকে 100 টাকা দান করেছে। চলে আসুন। এক মা আমার 10 টাকা। বিলম্ব করব না।